The soul, Elon, the Subhanallah, Lord, God, Allah, Him, Elon, Jemo, Mother, the muhammad सीतारा ही अकू मोहरसू मामे नानी जहाने श्रेष्ठ धोनी नारे

আমি আপনাকে পৃথিবীতে এমন একটি সময়ে আপনার আগমন ঘটিয়েছি যখন পৃথিবীর অবস্থা ছিল এই আধারে কলুষিত তো আপনি নিবজ্জিত

বিশ্বটাকে অবান্তর বিশ্বটাকে অবান্তর শুধু নেবি মো সকল ভুল এলো যে মোহাম্মদ রাসূল আল্লাহুম্মা সল্লি আলা

এই কিতাবের আয়াত দিয়ে আপনি মানবদেরকে দাওয়াত দিয়ে অন্ধকার থেকে আলোর দিকে রাস্তা দেখাবেন আলোর দিকে পথ দেখাবেন বিত ফর জান্নাসামিনাল যুলুমাত ইলাল নূর অন্ধকার থেকে মানুষদেরকে বের করে মানুষদেরকে মানবদেরকে পথহারা মানুষদেরকে বিভ্রান্তগামী মানুষদেরকে সঠিক রাস্তা দেখাবেন ইত্তিসরাতুল মুস্তাকিম সরল সঠিক রাস্তা দেখাবেন সেজন্যই আমি আপনার কাছে নাযিল করেছি পবিত্র কুরআনুল কারীম এই কুরআন যখন নাযিল হচ্ছে

আপনার জবান আপনার জিহ্বা সংশোধন করার বেশি সংশোধন করার কোন দরকার নাই এত কষ্ট করে মুখস্থ করবার কোন দরকার নাই কবি আপনি শুধু আবার ফেরেশতা জিব্রাইলের সঙ্গে একবার জবান মেলাবেন আর কোরআন কোরআন কারীম কে আপনার সিলার মধ্যে বক্তব্য করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরত গ্রহণ করে নিল নারায়ণ তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা হয়েছি

يا زمان اللهم صل على سيدنا مولانا محمد ولا سيدنا مولانا محمد زندگيه بندگي تو जिंदगी में बंदगी को तो कारना है जिंदगी में बंदगी शानिंदा है जिंदगी में बंदगी शानंदा है आते हम कुछ न कुछ करी देखो

से हर सुंदर और न कोई चाह तो चाह में नहीं और न कोई चाह तो चाह मै नहीं जिंदगी में बंदगी तो और है जिंदगी में

এই বাহিনীকে যদি শুরু থেকে পর্যন্ত নিয়ে এসেছেন এই মহাপুরকে যদি জীবিত রেখেছেন এই এলাকার যিনি মুরব্বী আমাদের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মৌলানা আবুল আর রশিদ এম এ হান্নান সাহেব ছায়া এই এলাকার যিনি ছায়া হয়ে আসেন আল্লাহ আমন্ত্রিত

যুদ্ধের ময়দানে তারা পরাজিত হয়ে লাঞ্ছিত অপমানিত হয়ে যুদ্ধের ময়দান থেকে তারা পলায়ন করে তারা নিজেদের জীবন দিয়ে দিতেছিল এই তো ওই বদ্রী সাহাবিদের মতো সংখ্যায় কম হলেও আমাদের ইমান যেন এরকম বদ্রী সাহাবিদের ইমানের মতো হয় বন্যা না রে দেখবি সেই পুরপুরা সেই তারপরে জমান sei! Sí.